এখননজর সংবাদপত্রের বর্ষপূর্তি অনুষ্ঠানে শেওড়াফুলি উৎসব ও মেলাতে আজ পঞ্চম দিনে পড়ল। প্রতিদিনের মতন এদিনেও জমজমাট মেলা প্রাঙ্গণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও ততোধিক জমজমাট। আসুন তবে আমরা এই পঞ্চম দিনে মিলিয়ে নিই কেমন জমজমাট পূর্ব দিনগুলির মতন।
আরে আমরা কি কিনছি সেগুলো তুলবো তো আগে, ওদিকে কি তুলবে? এইটা কিনেছি ছেলের মাথা মাথায় চিরুনি দেওয়ার জন্য। হ্যাঁ, আপনাদের মেলা খুব ভালো লাগছে, আশা করবো আগামী দিন যেন আরো ভালো হয়।
কেমন লাগছে? Thank you.
Welcome.
কি বাবা, কেমন লাগছে? ভালো লাগছে? নাগরদোলা চড়েছ? নাগরদোলা চড়েছ? আচ্ছা।
পূরণ হয় না সফল, কারো বা সফল। ভিখারি মাটিতে ফেলে যে রতন, পারি না দিতে তাই কখনো মহাজন। প্রদীপের শিখা কারো ঘর আলো করে দেয়, কারো বা ঘর সে শিখাতে পুড়ে যায়। সব লাল পাথরে তো চুনি হতে পারি না, সব প্রেম মিলনের মালা পেতে পারি না। পাশাপাশি দুটি ফুল ফোটে যে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পায়। সমাধির বেদিতায় জড়িয়ে।
আর আমি চুপ করে থাকবো? দাঁড়া, মজা দেখাচ্ছি।
রসো, আমিও মজা দেখাচ্ছি।
আচ্ছা ভাই, তোমরা এই যে হিংসা আর ঝগড়া করছো, এতে তোমরা কিছু আনন্দ পাচ্ছ কি?
হিংসুটির পিঠের ওপর আচ্ছা করে দমদম কিল মারতে পারলে খুবই আনন্দ হয়।
ঝগড়াটির গালের উপর পটাপট চাটি লাগাতে পারলে আনন্দে ধেই ধেই করে নাচি।
আরে সে আনন্দ নয়, অন্যরকম আনন্দের কথা আমি বলছি।
না, অন্য কোনো রকম আনন্দের কথা আমরা জানি না।
অন্য কোন রকম আনন্দের কথা আমরা জানি না।
আমি বলছি ভালোবাসার আনন্দের কথা, বন্ধুত্বের আনন্দের কথা।
ভালোবাসার আনন্দ, বন্ধুত্বের বন্ধুত্বের আনন্দ কই? আমাকে তো কেউ ভালোবাসে না। ওই ঝগড়াটিটা মিছে মিছে কেবল আমার সঙ্গে ঝগড়া করছে।
ওই হিংসুটিটা খালি খালি আমাকে হিংসা করছে, ওকে আমি ভালোবাসবো না ঘেঁচু। মিতালি সুন্দরী, তুমি বেশিক্ষণ এখানে থাকলে ও তোমাকেও হিংসা করতে আরম্ভ করবে, এমনই ওর স্বভাব।
মিতালি সুন্দরী, ঝগড়াটির ভারী বিদঘুটে স্বভাব, দুনিয়ায় ওর কেউ বন্ধু নেই।
আর দুনিয়া শুদ্ধ বুঝি তোর বন্ধু।
আহা, আবার তোমরা ঝগড়া শুরু করলে কেন? আগে আমার কথা শোনো, তারপর না হয় আবার ঝগড়া করো।
কি বলবে তাড়াতাড়ি বলো, সময় নষ্ট করো না।
তোমরা ভালোবাসতে চাও না, কারো বন্ধুত্ব চাও না?
বারে, আমাকে তো কেউ ভালোবাসে না, আমি বা গায়ে পড়ে।